অবৈধ বিদ্যুৎ সংযোগের সঙ্গে জড়িত মৌলভীবাজার জেলার বেশিরভাগ রেল স্টেশনের অসাধু কর্মকর্তা কর্মচারী ও প্রভাবশালীরা নানান কৌশলে তারা হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। সরজমিনে গিয়ে জানা যায়, রেলওয়ের বিদ্যুৎ লাইন থেকে যেসব অবৈধ সংযোগ দেওয়া হয় সেগুলোর বিল রেলওয়ে বহন করে আসছে। পাশাপাশি সরাসরি মেইন লাইন থেকে হাজার হাজার দোকানপাট, বাসাবাড়িতে সংযোগ নিয়ে ব্যবহার করছে। এছাড়াও রয়েছে বিদ্যুৎ পৃষ্ঠে প্রাণ হারানোর শঙ্কা। শুধু তাই নয়, কর্মচারীরা নিজেদের নামে বিদ্যুৎ মিটার সংযোগ নিয়ে একাধিক ভাড়াটিয়াকে অবৈধভাবে লাইন সংযোগ দিয়ে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। তবে এই কর্মচারীরা স্থানীয়ভাবে প্রভাবশালী বলে তাদের ভয়ে মুখ খুলতে চান না এলাকাবাসী।
মেইন তার থেকে যে এক্সট্রা লাইন গুলা গেছে এইটাই অবৈধ লাইন। ধরেন কোয়ার্টার মিলাইলে ধরেন 30টা প্লাস আছে, আর দোকানপাট হিসাব করলে প্রায় 20-25টা দোকান প্লাস আছে। আর এদিকে আছে আপনার একদম জিআরপি নাকের ডগায়, জিআরপি থানার সাথে একটা দোকান উঠছে অবৈধভাবে, এটার সাথে আবার অবৈধভাবে বিদ্যুৎ লাইন গেছে দুইটা।
এ বিষয়ে কথা বলেন ভূসম্পত্তি বিভাগীয় কুলাউড়া ফিল্ড কানুগো মোহাম্মদ ফারুক হোসেন।
স্টেটের সাথে বিদ্যুতের কোনো সংযোগ নাই। স্টেট শুধু ভূমি কন্ট্রোল করে। সে যে কারে বিদ্যুতের যে জিএম, সে কারে যে বিদ্যুৎ দিতেছে এটা তো স্টেট অফিস জানে না কোন পারপোজে দিতেছেন। আপনি স্টেটের খবর নিয়েছেন তার লিজ আছে কিনা, তার বৈধ কাগজ আছে কিনা, এটা তাকে ধরেন সে কেন লিজ দিতেছে, সে বিদ্যুৎ সংযোগটা কেন দিতেছে অবৈধভাবে আমাদের না জানাইয়া।
বিদ্যুৎ অফিস পাল্টাপাল্টি অভিযোগ করে ABM Mizanur Rahman বলেন, সম্পত্তির মালিক রেলওয়ে, সেখানে কেউ আবেদন না করলে বিদ্যুৎ অফিস তো নিজে গিয়ে সংযোগ দেয়নি।
সম্পত্তির মালিক রেলওয়ে, সেখানে তো কেউ অনুরোধ না করলে, আবেদন না করলে পল্লী বিদ্যুৎ তো নিজে নিজে গিয়ে আর সংযোগ দেয় নাই। এখনও যদি কোনো অবৈধ থাকে, তারা যদি কোনো অবৈধ উচ্ছেদ করে, আমার কাছে বলার সাথে সাথে বা একদিন আগে বললে আমি লোক প্রস্তুত রাখবো, যে কোনো সময় সেটা উচ্ছেদে আমি সহযোগিতা করব।
Sumaiya Mitu, South Asian Times.